একদিন পুরো গ্রাম থমকে গিয়েছিল, কারণ এক ছাগল কথা বলে উঠেছিল। আমি সব নিজের চোখে দেখেছি, সত্যি বলছি। কিন্তু সে কি দেখেছিল, আর কেন সে আজ এত বছর পরও চুপ করে আছে? এক মা, এক কন্যা আর এক অপরাধ যেটা কেউ স্বীকার করেনি, কিন্তু ছাগল দেখেছিল সব। আজ সেই গল্প বলবো আমরা, এক মায়ের প্রতীক্ষা আর এক সন্তানের ফিরে আসার অবিশ্বাস্য যাত্রা।
এক ছোট্ট গ্রামে ছিল একটি পুরনো ঝুপড়ি ঘর, যেখানে আবদুল্লাহ তার দুই স্ত্রীকে নিয়ে জীবন কাটাত। তার প্রথম স্ত্রী সানিয়া বহু বছর ধরে আবদুল্লাহর সঙ্গী হলেও ভাগ্য তাদেরকে সন্তান লাভের নিয়ামত থেকে বঞ্চিত রেখেছিল। সে সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করত, কিন্তু তার মন ভেতরে ভেতরে নিঃসঙ্গ হয়ে যাচ্ছিল। আবদুল্লাহর মা, যিনি নাতির আশায় ছটফট করতেন, অবশেষে একদিন তিনি তার ছেলেকে দ্বিতীয় বিয়ে করালেন। এই বিয়ে কোনো ধনী পরিবারের কন্যার সঙ্গে বা কোনো নবাবের কন্যার সঙ্গে হয়নি, বরং একজন এতিম, সহজ সরল ও চমৎকার মেয়ের সঙ্গে হয়েছিল, যার নাম ছিল আলিনা। তার ছিল না কোনো মা বাবা, না কোনো আশ্রয়, কেবল একটি ছাগল ছিল, যেটি তার শৈশবের সাথী ছিল। সেই ছাগলটি যৌতুক হিসেবে হয়ে আসে তার সঙ্গে। আলিনা ছিল মাত্র আঠারো বছর বয়সী এবং তার নিষ্পাপ চেহারায় আলো ঝলমল করত। কিন্তু যখন সে স্বামীর ঘরে প্রবেশ করল, আবদুল্লাহর প্রথম স্ত্রী সানিয়া তাকে কখনো মন থেকে মেনে নিতে পারেনি। প্রতি মুহূর্তে তাকে তিরস্কারের বাণে বিদ্ধ করত, কাজের দ্বারা তাকে অপমান করত এবং কটু কথায় তার মনে আঘাত করত। কিন্তু আলিনা সবকিছু চুপচাপ সহ্য করত। যখন তার মন ভেঙে যেত, তখন সে তার ছাগলকে জড়িয়ে ধরে চোখের জল মুছে ফেলত। কয়েক মাস পর আল্লাহ আলিনাকে সন্তানের সুখবর দিলেন। আবদুল্লাহর খুশি যেন ঠিকানা ছিল না। পুরো গ্রামে মিষ্টি বিলানো হল। আবদুল্লাহ শুক্রানার নামাজ পড়ল এবং আল্লাহর শুকরিয়া আদায় করল। কিন্তু সানিয়ার অন্তর জ্বলে পড়ে ছাই হয়ে গেল। তার আত্মায় হিংসার আগুন ছড়িয়ে পড়ল। সে আলিনাকে আরও বেশি ঘৃণা করতে লাগল। কিন্তু আলিনা তখনও ধৈর্যের প্রতিমূর্তি হয়ে থাকল। যখন নয় মাস পূর্ণ হল, আল্লাহ আবদুল্লাহ ও আলিনাকে একটি সুন্দর কন্যা সন্তান দান করলেন, যার নাম রাখা হল আনায়া। তাদের ঘর আলোয় ভরে উঠল। আবদুল্লাহর ভালোবাসা আনায়ের প্রতি সীমা ছাড়িয়ে গেল। এটা দেখে সানিয়ার অন্তর ভিতর থেকে জ্বলে পড়ে ছাই হয়ে যেতে লাগল। সে আলিনার সুখ এবং ছোট্ট শিশুটির হাসিকে ঘৃণা করতে লাগল। এক রাতে যখন আবদুল্লাহ কোনো জরুরি কাজে শহরে রওনা হল, সানিয়া এমন কিছু করার সিদ্ধান্ত নিল যা শুনলে পুরো মানবতা লজ্জিত হয়ে পড়বে। সমস্ত গ্রাম গভীর ঘুমে ডুবে রইল। সানিয়া নিঃশব্দে আলিনার ঘরে ঢুকল।
আলিনা ঘুমিয়েছিল এবং তার নিষ্পাপ মেয়ে আনায়া তার পাশেই শুয়েছিল। সানিয়া কম্পিত হাতে আনায়াকে তুলে নিল, তার চাদরে জড়ালো এবং ঘরের বাইরে বেরিয়ে এলো। আনায়াকে কোলে নিয়ে সে জঙ্গলের দিকে দ্রুত দৌড়াতে লাগল। অন্ধকার রাত, নির্জন পথ আর মনে এক ভয়ানক পরিকল্পনা। ঘন গাছপালার নিচে পৌঁছে সে মাটি খুঁড়তে শুরু করল। ঘৃণা তার চোখে পর্দা ফেলে দিয়েছিল। তারপর সে এমন কিছু করল যা কোনো মা কল্পনাও করতে পারে না। সে আনায়াকে সেই গর্তে ফেলে দিয়ে মাটি চাপা দিয়ে সমান করে দিল, যেন এই মেয়েটি কোনো দিন এই দুনিয়ায় ছিলই না। সানিয়া তার সে ভয়ঙ্কর অপরাধ করে সন্তুষ্ট মনে চুপি চুপি বাড়ির দিকে ফিরে এলো। তার এতটুকু ধারণা ছিল না যে আলিনার সেই বিশ্বস্ত ছাগল নুরি গোপনে সানিয়ার পেছনে পেছনে জঙ্গলের ভিতর পর্যন্ত চলে এসেছিল। তার নিষ্পাপ চোখে সেই দৃশ্য ধরা পড়েছিল যা একজন মানুষ দেখলেও কেঁপে উঠত। ভোরের প্রথম আলো ফোটার সঙ্গে সঙ্গে আলিনার ঘুম ভাঙল। তার বুক এক অজানা ব্যাকুলতায় কেঁপে উঠল। সে এদিক ওদিক তাকাল, কিন্তু তার প্রাণের থেকেও প্রিয় মেয়ে আনায়া বিছানায় ছিল না। এক ভয়াবহ চিৎকার তার গলা থেকে বেরিয়ে এলো, আনায়া, আমার জান, তুমি কোথায়? আলিনার এই আর্তচিৎকার পুরো বাড়ি জুড়ে প্রতিধ্বনিত হতে লাগল। সানিয়া তার পাশে বসে মিথ্যে অশ্রু ঝরাতে লাগল। সে আলিনাকে মিথ্যে সান্ত্বনা দিতে লাগল। এই সময়ে আবদুল্লাহ শহর থেকে ফিরে এলো। গ্রামে হইচই শুরু হয়ে গেল। লোকেরা দলে দলে জঙ্গলে, মাঠে আর নদীর ধারে মেয়েটিকে খুঁজতে বেরিয়ে গেল। কিন্তু আনায়ার কোনো সন্ধান পাওয়া গেল না, না তার নিষ্পাপ কাঁদুনে, না কোনো চিহ্ন। কিছুদিন এভাবেই কেটে গেল। আলিনা ভেঙে পড়েছিল। প্রতিদিন সে তার ছাগল নুরির পাশে বসে কাঁদতে কাঁদতে বলতো, নুরি, দেখো না, আমাদের বাবুটা চলে গেছে। কোনো নিষ্ঠুর লোক তাকে নিয়ে গেছে, আর আমি কিছুই করতে পারিনি। নুরি চুপচাপ চোখে জল নিয়ে বসেছিল, যেন মানুষের থেকেও বেশি সেই যন্ত্রণা সে অনুভব করছিল। আবদুল্লাহ এখনও আলিনাকে ভালোবাসত। সে প্রতিদিন তাকে সান্ত্বনা দিত, ধৈর্য ধরো আলিনা, আমাদের আনায়া নিশ্চয় ফিরে আসবে। কিন্তু সানিয়ার মন এখনও ঈর্ষার আগুনে পুড়ছিল। তার শয়তানি স্বভাব আরও বিষ উগরে দিতে লাগল। সে কিছু দুশ্চরিত্র ছেলেদেরকে টাকা দিয়ে বলল, আলিনার বিরুদ্ধে বদনাম ছড়াও। গ্রামের গলিতে গলিতে লোকজন ফিসফিস করতে লাগল, আলিনার নিশ্চয়ই কোনো পুরুষের সঙ্গে সম্পর্ক ছিল, তাই তার বাচ্চা হারিয়ে গেছে। এই বিষাক্ত কথাগুলো অবশেষে আবদুল্লার কানে পৌঁছাল। সন্দেহের একটা ছায়া তার মনে ঘনিয়ে এলো। এখন সে আলিনার প্রতিটি কথায় বিরক্ত হতে লাগল, রাগান্বিত হতে লাগল। অবশেষে একদিন গ্রামের গুজব, ভুল বোঝাবুঝি আর শয়তানি তার প্রভাব দেখাল।
আর আবদুল্লাহ আলিনাকে বাড়ি থেকে বের করে দিল। আলিনা কান্নায় জর্জরিত হয়ে বিধ্বস্ত অবস্থায় খোলা মাঠের দিকে রওনা দিল। তার পেছনে গ্রামের একদল মানুষ জড়ো হয়ে গেল। কেউ ব্যঙ্গ করল, কেউ অভিশাপ দিল, কেউ বা তার দিকে মাটি ছুঁড়ে মারল। আলিনার চোখ উঠল আকাশের দিকে, ঠোঁট কাঁপছিল, কিন্তু জবান ছিল নীরব, আর তার সঙ্গে ছিল কেবল একটাই ছায়া, তার ছাগল নুরি। ঠিক সেই মুহূর্তে হঠাৎ নুরি এক অদ্ভুত জোরালো আওয়াজ করল। এত প্রবল, এত গম্ভীর ছিল সেই আওয়াজ যে পুরো গ্রাম থমকে গেল। আর তারপর নুরি কথা বলতে শুরু করল, সাক্ষী থাকো হে মানুষ, আনায়াকে সানিয়া জীবন্ত কবর দিয়েছিল। আমি নিজের চোখে তা দেখেছি। আলিনা নির্দোষ, সে পবিত্র। অপরাধী হচ্ছে সানিয়া। নিস্তব্ধতা ছেয়ে গেল। প্রতিটি চোখ বিস্ময়, অনুশোচনা ও লজ্জায় সানিয়ার দিকে উঠে গেল। তার মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল। আবদুল্লার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। সে সানিয়াকে একটা জোরে চড় মারল এবং গর্জে উঠল, সত্যি করে বল, আমার মেয়েকে কোথায় রেখেছিস? সানিয়া এখন অনুতাপের আগুনে পড়ছিল। সে হাহাকার করে কাঁদতে লাগল। সে বলল, আমি জঙ্গলে এক পুরনো গাছের নিচে তাকে কবর দিয়েছিলাম। আবদুল্লাহ, আলিনা এবং গ্রামের লোকজন পাগলের মতো সেই জঙ্গলের দিকে ছুটে গেল। কিন্তু সেখানে গিয়ে তারা যা দেখল তার হৃদয় বিদারক ছিল। মাটির গর্তটি খোলা ছিল, কিন্তু ভেতরে শিশুটি ছিল না। সবাই স্তব্ধ হয়ে গেল। আবদুল্লাহ এবং আলিনা মাটিতে লুটিয়ে পড়ল। কান্নায় তাদের অবস্থা খারাপ হয়ে গেল। তারা নিশ্চিত হয়ে গেল যে হয়তো কোনো বন্য জন্তু তাদের আনায়াকে তুলে নিয়ে গেছে। আর তারপর পুরো জঙ্গলে শুধু একটি আওয়াজ প্রতিধ্বনিত হচ্ছিল, আনায়া, আনায়া, আমার জান, তুমি কোথায়? উত্তরে ছিল কেবল জঙ্গলের নিস্তব্ধতা, এক নিস্তব্ধতা যা আলিনার আত্মাকে ছিঁড়ে টুকরো টুকরো করে দিচ্ছিল। অনেক দিন কেটে গেল এই অস্থিরতা, যন্ত্রণায় আর বিষণ্ণতায়। একদিন একজন আল্লাহওয়ালা বুড়ো ব্যক্তি আবদুল্লার গ্রামে আগমন করলেন, যার রুহানি উপস্থিতিতে গ্রামের পরিবেশ সুবাসিত হয়ে উঠল। আবদুল্লাহ যে সানিয়ার অপরাধের শাস্তিস্বরূপ তাকে তালাক দিয়েছিল, সে এখন তার ভগ্ন কিন্তু পবিত্র ভালোবাসা আলিনার সঙ্গেই বসবাস করছিল। তারা দুজনে সেই বুড়ো ব্যক্তির পায়ে গিয়ে বসল। আবদুল্লার কণ্ঠ কাঁপছিল, চোখে ছিল অশ্রু। সে বলতে লাগল, বাবাজি, আমাদের মেয়ে আনায়া হারিয়ে গেছে। আমরা প্রতিটি মুহূর্তে তার বিচ্ছেদের ব্যথায় ছটফট করি। আমাদের জীবন এখন শুধুই ধৈর্য, নিঃসঙ্গতা আর অসহায়ত্ব হয়ে দাঁড়িয়েছে। আমাদের কি কোনোদিন মেয়েকে ফিরে পাওয়া হবে? দয়া করে আমাদের জন্য দোয়া করুন।
বৃদ্ধ কিছুক্ষণ চুপ করে থাকলেন, চোখ বন্ধ করলেন। তিনি বসেছিলেন সেই গাছের নিচে যেখান থেকে এই দুঃখের কাহিনী শুরু হয়েছিল। পরিবেশ স্থির ছিল। আলিনার চোখে ছিল অশ্রুজলের হ্রদ, আর আবদুল্লার বুক ভরে উঠেছিল অস্থির ধরফরানিতে। কিছুক্ষণ পর বৃদ্ধ চোখ খুললেন। তার কণ্ঠে ছিল সৃষ্টিকর্তার প্রশান্তি আর সত্যের গর্জন। তিনি বলতে লাগলেন, শোনো বেটা, তোমাদের মেয়েকে তোমরা নিশ্চয় ফিরে পাবে, কিন্তু প্রতিটি জিনিসের একটা নির্ধারিত সময় থাকে। আল্লাহ তোমাদের পরীক্ষা নিচ্ছেন। তোমাদের মেয়ে এই জঙ্গলের মধ্যেই আছে, আল্লাহর নিরাপত্তায়। কিন্তু তোমরা তাকে এখন থেকে পুরো দশ বছর পর দেখতে পাবে, যখন সে বারো বছর বয়সী হবে। আবদুল্লাহ ও আলিনা একে অপরের দিকে বিস্ময় ও অসহায় চোখে তাকালেন। বৃদ্ধ তার কথা চালিয়ে গেলেন, মনে রেখো, এই গাছ, এই জায়গা, দশ বছর পর যদি তোমাদের চোখে কোনো বারো বছর বয়সী মেয়েকে এই গাছের নিচে খেলতে দেখো, তাহলে জেনে নিও সেই তোমাদের মেয়ে। তোমরা যতই তাকে এখন খোঁজো, যতই তাকে চাও, তাকে পাবে না। সে এই জঙ্গলে আছে, আল্লাহর হেফাজতে, কিন্তু তোমাদের চোখ থেকে আড়ালেই থাকবে। এ কথা শুনে আলিনা হাউমাউ করে কাঁদতে লাগল। তারা দুজনই মাথা নত করে আল্লাহর ফয়সালাকে মেনে নিল। সেদিনের পর থেকে আলিনা প্রতিদিন তার বিশ্বস্ত ছাগল নুরিকে সঙ্গে নিয়ে সেই গাছটির নিচে যেতে লাগল। কখনো ঘণ্টার পর ঘণ্টা সেখানে বসে তার মেয়ের স্মৃতিতে হারিয়ে যেত, কখনো চুপচাপ দোয়া করত, কখনো বাতাসে বাহু মেলে ভাবনায় আনায়াকে বুকে জড়ানোর চেষ্টা করত। আবদুল্লাহও প্রায় সেখানে বসে থাকত, কান্না ভেজা চোখে আকাশের দিকে তাকিয়ে বলত, হে আল্লাহ, আমাদের ধৈর্যের ফল দান করো। সময় বয়ে চলল। একদিন, এক মাস, এক বছর করে করে পুরো দশ বছর কেটে গেল। এখন আলিনার মুখে হালকা ভাঁজ পড়েছে। রোদে পরিশ্রম তার পিঠ খানিকটা বাঁকিয়ে দিয়েছে, কিন্তু মনের ভিতর আনায়ের প্রতি ভালোবাসা আশার আলোয় এখনও উজ্জ্বল। একদিন সকালে আলিনা উঠে পড়ল, নুরিকে সঙ্গে নিল আর সেই একই গাছের নিচে গিয়ে বসে পড়ল, যেখানে বছরের পর বছর ভালোবাসা আর প্রতীক্ষার পদচিহ্ন রয়ে গেছে। সময় গড়াতে লাগল। হঠাৎ আলিনার চোখ বিস্ময়ে কেঁপে উঠল। একটি বারো বছরের সুন্দরী মেয়ে দৌড়াতে দৌড়াতে, হাসতে হাসতে ঠিক সেই গাছটির দিকে এগিয়ে আসছে। আলিনার বুক জোরে জোরে ধরফর করতে লাগল। কিন্তু ঠিক তখনই সে মেয়েটির চোখ আলিনার চোখে পড়ল। সে থমকে গেল। তার চোখে জল চিকচিক করতে লাগল। সে ফিরে যেতে লাগল। তখনই আলিনা কেঁপে উঠল। বেটি, থামো! কে তুমি? এই জঙ্গলে একা কি করছ?
মেয়েটি ফিরে তাকাল এবং নিষ্পাপভাবে উত্তর দিল, আমি এখানে আমার বাবার সঙ্গে থাকি। একটু দূরে আমাদের একটি ছোট্ট কুঁড়ে ঘর আছে। আলিনার বুক জোরে জোরে ধরফর করতে লাগল। তার মনে সেই আল্লাহওয়ালা বুড়ো লোকটির কথা মনে পড়ে গেল। এখনই আলিনার সামনে এগিয়ে গিয়ে সেই মেয়েটিকে নিজের কোলে তুলে নেবে। এমন সময় সেই নিষ্পাপ মেয়েটি হঠাৎ করে ফিরে তাকিয়ে জঙ্গলের দিকে দৌড়াতে লাগল। তার দৌড়ানোর গতি এমন ছিল যেন কোনো অদৃশ্য শক্তি তাকে নিজের কবজায় নিয়ে নিয়েছে। আলিনার মুখ থেকে অজান্তেই আর্তনাদ বেরিয়ে এলো, আনায়া, আমার জান, আমার কথা তো শোনো, থামো। কিন্তু সে মেয়েটি এমনভাবে দৌড়াতে লাগল যেন সে এক অন্য জগতে রয়েছে। আলিনার চোখে তখন কেবল নিজের মেয়ের মুখ, সেই নিষ্পাপ চোখ, সেই প্রিয় হাসি। হঠাৎ আলিনার পা পিছলে গেল এবং সে ধপাস করে মাটিতে পড়ে গেল। তার মুখ মাটিতে মাখা হয়ে গেল। কিন্তু এক জননী হিসেবে মেয়ের বিচ্ছেদের বেদনা এত গভীর ছিল যে সে সেই ব্যথাকে উপেক্ষা করে আবার উঠে দাঁড়াল। কম্পমান পায়ে সে দৌড়াতে লাগল। যেমাত্র সে জঙ্গলের গভীরে প্রবেশ করল, একটি অদ্ভুত নিস্তব্ধতা তাকে অনুসরণ করতে লাগল। চারপাশে নীরবতা, প্রতিটি ছায়ায় নীরবতা জড়িয়েছিল। আর তারপর যখন সে মেয়েটিকে আর কোথাও দেখা গেল না, আলিনা ঠিক সেই গাছটির নিচে বসে পড়ল এবং বুক চাপড়ে চাপড়ে কাঁদতে লাগল। তার আর্তচিৎকারে এমন যন্ত্রণা ছিল যে মনে হচ্ছিল আত্মাও কেঁপে উঠছে। সেই নিস্তব্ধতার মধ্যে কোথা থেকে যেন প্রতিধ্বনি হতে লাগল সেই বুড়ো মানুষের কথা, সেই মেয়েটি তোমারই মেয়ে হবে, যখন সে বারো বছর বয়সী হবে, সে এই গাছের নিচে দেখা দেবে। আলিনা যখন ফিরে এলো, আবদুল্লাহ সেই গাছের পাশে অস্থির হয়ে দাঁড়িয়েছিল। তার চোখে দুশ্চিন্তার মেঘ ঘনিয়েছিল। কি হয়েছে আলিনা, এত অস্থির কেন? আলিনা অশ্রু ভেজে কণ্ঠে বলল, আমি তাকে দেখেছিলাম আবদুল্লাহ, আমাদের আনায়া সেখানেই ছিল। সে বারো বছরের মেয়েটি, যেমনটা সেই বুড়ো মানুষ বলেছিলেন, সব সত্যি হয়ে গেছে। আবদুল্লার চোখে এক আলো জ্বলে উঠল। তাহলে আর দেরি কিসের? সে উদ্দীপনায় বলল, আমাদের মেয়ে জীবিত আছে, আর এখন আমাদের তাকে ফিরিয়ে আনতেই হবে। আলিনা, তুমি যেমন এতদিন ধৈর্য ধরেছিলে, এখন সাহসও রাখতে হবে। আগামীকাল সকালে আমরা আবার যাত্রা করব, সেই কুড়ে ঘরটা খুঁজে বের করব যার কথা সে মেয়েটি বলেছিল। ওদিকে সে মেয়েটি যে দৌড়ে তার কুড়ে ঘরে ফিরে এসেছিল, হাঁপাচ্ছিল। তার নিষ্পাপ মুখ ভয়ে সাদা হয়ে গিয়েছিল। বাবা, বাবা, একটা কথা বলতে চাই, সে কাপা কণ্ঠে ডাকল। কুড়ে ঘর থেকে একজন বৃদ্ধ বেরিয়ে এলেন। তার চোখে ছিল কোমলতা, হাসিতে ছিল আপনত্ব। কি হয়েছে মা? বাবা, আজ আমি জঙ্গলে একটা মহিলা দেখেছি, তিনি আমাকে তার মেয়ে বলছিলেন। আমি তো ভয়ে পালিয়ে এসেছি।
আপনি তো বলেছিলেন অপরিচিত কারো সঙ্গে কথা বলা ঠিক নয়। বৃদ্ধ তার মাথায় স্নেহ ভরে হাত বুলিয়ে বললেন, সাবাস আমার মেয়ে, তুমি খুব সাহসী, তুমি আমার নেক ও বুদ্ধিমতী মেয়ে। কিন্তু ভেতরে ভেতরে সেই বৃদ্ধের মুখ থমথমে হয়ে উঠেছিল। তার হৃদয় যেন এক তাণ্ডব চলছিল। কি সত্যি কি আসল মা বাবা তাকে খুঁজতে খুঁজতে এখানে পৌঁছে গেছে? না না, আমি তাকে ফিরিয়ে দেব না। সে আমার মেয়ে, আমি তাকে রক্ষা করেছি, বড় করেছি, এখন সেই আমার প্রাণ। পরদিন সকালে সূর্যের প্রথম কিরণের সঙ্গে সঙ্গেই আবদুল্লাহ ও আলিনা আবার জঙ্গলের পথে রওনা হলেন। প্রতিটি কাঁটাওয়ালা ঝোপ, প্রতিটি ছোট নালা, প্রতিটি গলি খুঁজে দেখা হল। আনায়া, আমার মেয়ে, দেখো তোমার আম্মি এসেছে। প্রতিটি আর্তস্বর নিস্তব্ধতায় হারিয়ে যাচ্ছিল। তবু তাদের চোখে ছিল না হতাশা, বরং ছিল এক উজ্জ্বল আশার আলো। কিন্তু সেই কুঁড়েঘর যার কথা সে মেয়েটি বলেছিল, কোথাও চোখে পড়ছিল না। সূর্য আবার অস্ত যেতে শুরু করল। সারাদিনের খোঁজ পরিণত হচ্ছিল এক নীরব ব্যর্থতায়। আলিনার চোখ আবার জলে ভরে উঠল, কিন্তু এবার সেই চোখে ছিল না ভাঙন, ছিল এক দৃঢ় সংকল্প। না, আমি হার মানব না। আমাদের আনায়া এখানেই আছে, আমি তাকে খুঁজে বের করব। পরদিন সকালে আশার আঁচল ধরে তারা আবার রওনা দিল। আর কিছুদূর এগোতেই এক দৃশ্য তাদের থমকে যেতে বাধ্য করল। তাদের সামনে একজন বৃদ্ধ দাঁড়িয়েছিলেন। এক হাতে ছিল ভ্রমণের ব্যাগ আর অন্য হাতে একটি নিষ্পাপ মেয়ের হাত। আলিনার চোখ সেই মেয়ের দিকে পড়তেই তার মুখ থেকে বেরিয়ে এলো, আবদুল্লাহ, এটাই আমাদের আনায়া। আলিনা ও আবদুল্লাহ উৎসাহে ছুটে গিয়ে সেই বৃদ্ধের কাছে পৌঁছে গেলেন। বাবা, আমাদের আপনার সঙ্গে খুব গুরুত্বপূর্ণ কথা বলতে হবে। এই মেয়েটি আমাদের, আমাদের হারিয়ে যাওয়া মেয়ে। বৃদ্ধ তাদের কঠিন দৃষ্টিতে দেখলেন, যেন তার হৃদয়ে এক প্রবল ঝড় বইছে। কি বলছো তোমরা? এই মেয়েটি আমার মেয়ে, কিভাবে তোমাদের হয়ে যাবে? তাদের মুখমণ্ডল উদ্বেগ আর দ্বিধায় বদলে গিয়েছিল। আবদুল্লাহ এক কদম এগিয়ে এসে বললেন, আপনাকে আল্লাহর ওয়াস্তে বলছি, আমাদের মিনতি শুনুন। তারপর সে কাপা গলায় পুরো কাহিনী বলতে শুরু করল। দশ বছর আগে আমার দ্বিতীয় স্ত্রী আমাদের কন্যাকে জীবন্ত কবর দিয়েছিল। যখন আমরা জঙ্গলে ফিরে এলাম তখন দেখলাম সেখানে আর কিছুই নেই। পরে এক বুড়ো মানুষ আমাদের বলেছিলেন, দশ বছর পর তোমরা তোমার মেয়েকে সেই গাছের নিচে পাবে। আর আজ সেই মেয়েটি সেখানে ছিল, সেই আমাদের আনায়া। এ কথা শুনে সে বৃদ্ধ কিছু মুহূর্তের জন্য নীরব হয়ে গেলেন। তার চোখে যেন আকাশের গভীরতা নেমে এলো। এক বিষণ্ণ হাসির সঙ্গে সঙ্গে তিনি কেঁদে ফেললেন। না না, আমি আমার মেয়েকে দেব না।
সে আমার মেয়ে। যদি তোমরা সত্যিকারের তার আপন হতে তাহলে তাকে কবর হতে দিতে না। আমি তার প্রাণ বাঁচিয়েছি, তাকে বড় করেছি, তাকে ভালোবাসা দিয়েছি। এখন সে আমার। আবদুল্লাহ ও আলিনা মাটিতে নত হয়ে রঞ্জিত হৃদয়ে বললেন, বাবা, এই মেয়েটি আপনারই কন্যা। আপনি যখন খুশি তখন এসে ওর সঙ্গে দেখা করতে পারবেন, কিন্তু দয়া করে আমাদের আমাদের সন্তান থেকে আলাদা করবেন না। আমরা বছরের পর বছর নিঃসঙ্গতা আর বিচ্ছেদের যন্ত্রণা সহ্য করেছি। আল্লাহ আমাদের দোয়া কবুল করেছেন। আমাদের আনায়াকে ফিরিয়ে দিন। কিছু মুহূর্ত সেই বৃদ্ধ গভীর চিন্তায় ডুবে থাকলেন। তারপর আস্তে করে চোখের জল আর কোমলতার সঙ্গে বললেন, হ্যাঁ, সে তোমাদেরই মেয়ে, কিন্তু আমি তাকে সন্তান থেকেও বেশি ভালোবেসেছি। আমি হৃদয় দিয়ে তাকে বড় করেছি, আমার রক্ত দিয়ে তাকে সেচেছি। আবদুল্লাহ ও আলিনা কৃতজ্ঞতায় পরিপূর্ণ কণ্ঠে তাকে ধন্যবাদ দিলেন এবং তারপর তাদের আনায়াকে বুকে জড়িয়ে ধরলেন। সেই মুহূর্তটি কোনো সাধারণ মুহূর্ত ছিল না, সেটি ছিল ধৈর্যের পুরস্কার, দোয়ার উত্তর এবং এক ছিন্ন বিচ্ছিন্ন মা বাবার হৃদয়ের পুনর্মিলন। তাদের মুখমণ্ডল আনন্দ, স্বস্তি আর কৃতজ্ঞতার আলোয় জ্বলজ্বল করছিল। পুরো গ্রাম অবাক হয়ে গিয়েছিল। যে লোকেরা এতদিন পর্যন্ত আলিনাকে বদনাম করত, অপরাধী ভাবত, আজ তারা তার ধৈর্য, সততা আর ভালোবাসার সামনে মাথা নিচু করে দাঁড়িয়েছিল। আল্লাহ তাদের ধৈর্যের ফল দান করেছিলেন। তারা তাদের আনায়াকে ফিরে পেয়েছিলেন। প্রিয় দর্শক, ধৈর্য আর বিশ্বাস মানুষের সবচেয়ে বড় অস্ত্র। বিচ্ছেদ চিরদিনের জন্য হয় না। যখন অন্তর থেকে দোয়া বের হয়, তখন অসম্ভব সম্ভব হয়ে যায়। আল্লাহর রহমতে হারিয়ে যাওয়া মানুষও একদিন আবার মিলিত হয়।